তোমার নাম কি?
মরিয়ম।
তুমি লেখাপড়া করো কোথায়?
আইডিয়াল প্রতিবন্ধী এতিমখানা।
এটা কোন জায়গায়?
নওদা ত্রিশাল ময়মনসিংহ।
তুমি আমাদেরকে সাধারণ জ্ঞান সম্পর্কে কিছু শোনাও তো। সূর্য কি?
সূর্য একটি নক্ষত্র।
পৃথিবী কি?
পৃথিবী একটি গ্রহ।
সূর্যের নিকটতম গ্রহ কোনটি?
বুধ।
পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি?
মঙ্গল।
উজ্জ্বলতম গ্রহ কোনটি?
শুক্র।
সবচেয়ে বড় গ্রহ কোনটি?
বৃহস্পতি।
সবচেয়ে ছোট গ্রহ কোনটি?
বুধ।
পৃথিবীর উপগ্রহ কয়টি?
একটি, যথা চাঁদ।
পৃথিবীর প্রায় বয়স কত?
প্রায় 500 কোটি বছর।
পৃথিবীর হতে সূর্যের দূরত্ব কত?
9 কোটি 30 লক্ষ মাইল।
পৃথিবীতে সূর্যের আলো আসতে কত সময় লাগে?
8 মিনিট 20 সেকেন্ড।
মহাদেশ কয়টি ও কি কি?
মহাদেশ সাতটি, যথা এশিয়া, ইউরোপ, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ওশেনিয়া, অ্যান্টার্কটিকা।
মহাসাগর কয়টি ও কি কি?
মহাসাগর পাঁচটি, যথা প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, উত্তর মহাসাগর, দক্ষিণ মহাসাগর, আর্কটিক মহাসাগর।
ইসলাম ধর্মের প্রবর্তক কে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় ও কত সালে জন্মগ্রহণ করেন?
570 খ্রিস্টাব্দে পবিত্র মক্কায় নগরীতে জন্মগ্রহণ করে।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পিতা ও মাতার নাম কি?
পিতার নাম আব্দুল্লাহ ও মাতার নাম আমিনা।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সালে ইন্তেকাল করেন?
632 খ্রিস্টাব্দে।
মুসলমানদের ধর্মগ্রন্থ কি?
আল কুরআন শরীফ।
হাদিস কি?
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কাজ এবং অনুমোদনকে হাদিস বলে।
ইসলাম ধর্মের মূল ভিত্তি কয়টি ও কি কি?
পাঁচটি, যথা ঈমান, নামাজ, রোজা, হজ ও যাকাত।
মুসলমানদের ইবাদতের স্থান কি?
মসজিদ।
মুসলমানদের ধর্মীয় বিশেষ অনুষ্ঠানগুলো কি কি?
ঈদুল ফিতর, ঈদুল আজহা, শবে বরাত, শবে কদর, শবে মেরাজ।